আসসালামু আলাইকুম, আমি আমিন ভাই। আজকে এমন একটা ঘরের কাজ করতে আসছি, যেই ঘরে আমাদেরকে সবাইকে একদিন যেতে হবে, অর্থাৎ কবর খোদার জন্য আসছি। তো ইলেকট্রনিক কাজের পাশাপাশি যদি কেউ আমাদের মহল্লার মধ্যে, পূর্ব মল্লিকবাড়ি পূর্ব বাজারে আমাদের মহল্লার মধ্যে যদি কেউ মারা যায়, তাহলে তাদের ঘরটা, শেষ ঘরটা আমরা তৈরি করে দেই। আমাদের টিম মেম্বার আছে আমাদের পূর্ব বাজার মহল্লার মধ্যে, মোটামুটি আমরা টিম মেম্বার আছি অনেকজন, তো আমরা এই কাজটা করে থাকি। তো আজকে যিনি মারা গেছেন উনি আমার খালা হয়। এই যে আমাদের টিম মেম্বারের মধ্যে আমার সিনিয়র মামু আছেন, কলিমুদ্দিন বন্দুকশি আছেন, রিপন ভাই আছেন, রাসেল, বাবুল ভাই, আমার সিরাজ মামু, আমাদের অনেকে আছে, আরো অনেকে আছে। আজকে আবার অনেকে অনুপস্থিত, সবাই হয়তো আসবে। তো আমরা আমাদের মহল্লার মধ্যে যারা আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে যায়, তাদের জন্য ঘরটা তৈরি করার দেওয়ার সৌভাগ্যটা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছে, আমরা তৈরি করি। এবং কি আমাদের ঘর কারা তৈরি করবে হয়তো আমরা জানবো না। তো দোয়া করবেন আমার খালার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন। সবাই দোয়া করবেন। আমরা কবরটা তৈরি করতেছি, হপায় শুরু করছে, তো ইনশাআল্লাহ শেষ করব খুবই তাড়াতাড়ি। আজকে এশার নামাজের পরে ওনার জানাজা হবে। আসসালামু আলাইকুম।